নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা ইউনিক চিকেনের রেসিপি বানিয়ে দেখাবো, মালভানি চিকেন। এটা বানানো ভীষণ ইজি আর খেতে অসম্ভব টেস্টফুল হবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমেই দেখুন আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে জল শুকনো করে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণ নুন, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1 চামচ পরিমাণে আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়ে অ্যাড করে নিয়েছি। সঙ্গে একটা মিডিয়াম সাইজের পাতিলেবুর অর্ধেকের রস চিপড়ে আমি অ্যাড করে নিয়েছি। এবারে এর মধ্যে আর অন্য কোনো কিছু দেব না, ভালো করে সবটা মেখে নিয়ে মিনিট 10-15 রেখে দিচ্ছি। এই সময় চলুন আমরা একটা মশলা তৈরি করে নিই। এই জন্য প্রথমেই তাওয়াতে একটা তেজপাতা, একটা দারচিনির টুকরো, 5-6টা গোলমরিচ গোটা আর সঙ্গে 3-4টে লবঙ্গ অ্যাড করে দিয়েছি। সিম আছে মিনিট খানেক মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবারে মাঝে জায়গা করে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। আর দেখুন তেলটা ভালো মতন গরমও হয়ে গেছে। এবারে এর মধ্যে 5-6টা গোটা রসুন অ্যাড করে নিয়েছি। সিম আছে রসুনগুলো আমি একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে 1/4 কাপ মতন কোরানো নারকেল অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সবটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন নারকেলের গায়েও হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস অ্যাড করে দিয়েছি। এবারে সব কিছু একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবেন, তা নইলে কিন্তু নারকেলগুলো পুড়ে যাবে আর রান্নার টেস্টটাও খারাপ হয়ে যাবে। দেখুন ভাজতে ভাজতে পেঁয়াজটাও লালচে হয়ে গেছে আর নারকেল তো ভালো মতন লাল করে ভাজা হয়েই গেছে। এটাকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবারে দেখুন কড়াতে রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো মতন গরম করে নিয়েছি। একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে অ্যাড করে নিয়েছি। নিয়ে সিম আছে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালার প্রায় চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, যাতে আমাদের মাংসের গ্রেভির কালারটা ভালো হয়। দু চারবার নেড়ে নেওয়ার পর আমাদের তৈরি করা ভাজা মশলাটা অ্যাড করে দিতে হবে আর সিম আছেই সবটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন সমানেই নাড়াচাড়া করছি, মশলার পুরো জলটা মরে গেছে। এই পর্যায়ে এর মধ্যে হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে নিচ্ছি ঝালের জন্য। এবারে দেখুন আমার ঘরে তৈরি স্পেশাল মালবানি মশলা আমি অ্যাড করে নিয়েছি আর অল্প জল দিয়ে মশলাটা সব কিছু একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব ভালো মতনই কষে নিচ্ছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এই রান্নাতে কিন্তু আর অন্য কোনো কিছুরই প্রয়োজন নেই, এই মশলাটাই এই রান্নাটার একটা আলাদা ফ্লেভার অ্যাড করবে। দেখুন ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি মিনিট 2-3 সময় ধরে। এরপরে যখন দেখবেন মশলাটা ভালো মতন পুরো কষে গেছে, সেই পর্যায়ে চিকেনটা অ্যাড করে দিতে হবে। চিকেনটা অ্যাড করার পর সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি যতক্ষণ না মাংস থেকে জল বের হচ্ছে। মিনিট 10 সময় ধরে রান্না করে নিচ্ছি। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণ আমি নুন অ্যাড করে নিলাম। মাংস ম্যারিনেট করার সময় নুনের ব্যবহার করেছিলাম, সেই বুঝে নুনটা এই পর্যায়ে দেখে নিতে হবে। আবারও দেখুন ভালো করে সবটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। মাংস থেকে কতটা জল বের হয়েছে দেখতেই পাচ্ছেন। আর মাংস প্রায় আমাদের খুব ভালো মতন কষে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 গ্লাস মতো গরম জল অ্যাড করে নিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 10 রান্না করে নিয়েছি। আমাদের মালভানি চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা চাইলে আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটি, পরোটা বা ইডলি ডোসার সঙ্গেও ট্রাই করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। এই ভিডিওতে আমি মালবানি মশলার রেসিপিটা দেখালাম না, ঘরে তৈরি করে নিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে আপনারা যদি চান আমি এটার রেসিপিও আপনাদের চ্যানেলে আপলোড করে দেবো। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন।